আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতুল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম ওয়া বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। وقال النبي صلى الله عليه وسلم بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمد رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة وصوم رمضان وحج البيت. মুত্তাফাকুন আলাইহি। সম্মানিত দিনী ভাই বোনেরা, আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে এবং দয়াতে রমজানুল মুবারক এই পবিত্র মাসকে আমরা পেয়েছি। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বড় দয়াময় এবং করুণাময়। আল্লাহ তাআলা রহমান রহিম আমাদের প্রতি দয়া করে আমাদেরকে রমজান মুবারক আবারও পাওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। রমজান মুবারক মাসকে আমরা ইস্তেকবাল করব, প্রার্থনা জানাবো কিভাবে, এটা আমরা আগে আলোচনায় শুনেছি বিভিন্ন বক্তাদের মুখ থেকে। তারপরও আমি একটু রিপ্লাই করছি, কেননা ইযা তাকাররারা আলা সামঈ তাকাররারা ফিল কলব, একটা প্রবাদ বাক্য আছে আরবিতে, যখন কোনো কথা কানের ওপর বারবার সেটা টাচ করে তখন ওই কথাটা অন্তরে বসে যায়। তো বারবার শুনলে পারে এটা অন্তরে বসে যাবে। আর আল্লাহ তাআলা বলেছেন ফাযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, আপনি স্মরণ করিয়ে দিন, কেননা স্মরণ মুমিনদের উপকারে আসবে। যত বলবে তত উপকার আসবে। আলোচনা না থাকলে ঝিমিয়ে যাবে মানুষ, ঘুমিয়ে যাবে। এজন্য আলোচনা করা উচিত এবং আমরা চেষ্টা করছি সেই কোরআনের প্রতি আমল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ প্রতি আনুগত্য দেখিয়ে বা করে আমরা আলোচনাগুলো ধারাবাহিক রাখা। এবং আলহামদুলিল্লাহ আমরা ধারাবাহিকভাবে 30টি রমজানে আমরা 30টি আলোচনা আপনাদের উপহার দেব বলে আশা করছি ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। আমাদের সময়টা ফিক্সড এখনো আমরা করতে পারছি না বিভিন্ন ব্যস্ততার কারণে, তবে আমরা 4টা থেকে 4টাতে সালাতুল আসর হয়, তাহলে 4:15 থেকে নিয়ে আপনার 5টার মধ্যে আমরা লাইভে আসব, অথবা এই সময়ের মধ্যে আমরা ভিডিও আকারে আপনাদেরকে দেব। রমজান মুবারক এই মাস শাহরু রমাদান, এই শাহরু রমাদান এই মাসের ফজিলত সম্পর্কে আজকের আলোচনা। আজকে পহেলা রমাদান, প্রথম সিয়াম, প্রথম রমজানের দিন আমরা প্রথম আলোচনা করব শাহরু রমাদান নিয়ে। শাহরু রমাদান এটি আল্লাহ তাআলা কোরআন কারিমই বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। রমজান মাস এমন একটি মাস যে মাসে কোরআন নাজিল করা হয়েছে। আল্লাহ তাআলা এই মাসের মধ্যে কোরআন নাজিল করেছেন, এটা স্পষ্ট সূরা বাকারার অত্র আয়াতে প্রমাণ হয়। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এটাও বলেন যে এই কোরআন হুদাল লিন্নাস, মানুষকে সুপথ দেখাবে। তাহলে বোঝা যাচ্ছে কোরআনের সাথে যারা যত সম্পৃক্ত থাকবে তারা সুপথে থাকবে। ওয়া মিনাল হুদা ওয়াল ফুরকান, আর সুপথ কোরআন, এগুলোকে স্পষ্ট করে বর্ণনা করা আছে এই কোরআনের মধ্যে। সুতরাং কোরআনের মধ্যে, কোরআনের সাথে যারা থাকবে তাদের কাছে পৃথিবীর সমস্ত কিছু স্পষ্ট থাকবে, অর্থাৎ তাদের কাছে হালাল হারাম যেমন স্পষ্ট থাকবে, শিরক বেদাত যেমন স্পষ্ট থাকবে, ভালো মন্দ তাদের কাছে স্পষ্ট থাকবে, ন্যায় অন্যায় তাদের কাছে স্পষ্ট থাকবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা মঙ্গলময় কোনটা ক্ষতিকর, এগুলো তাদের নিকট স্পষ্ট থাকবে। এজন্য কোরআনুল কারীমের সাথে যার যত সম্পর্ক, আল্লাহর নিকটে সে তত সম্মানিত। বদরের যুদ্ধে, ওহদের যুদ্ধে 70 জন সাহাবায়ে কেরাম শহীদ হয়েছিলেন, আর তাদেরকে কবরে রাখা হয়েছিল 2 জন, 3 জন, 4 জন, 5 জন বা তারও বেশি। সেখানে সর্বপ্রথম যে লাশটি রাখা হতো জানাজাতে এবং কবরে, যে সব থেকে কোরআন তাকে আগে রাখা হতো। সুতরাং কোরআনের মর্যাদা আপনার এই মাসে স্পষ্ট এখানে প্রমাণিত হয়। তো সুতরাং কোরআনের সাথে যারা থাকবে তারা দুনিয়াতেও তাদের কাছে সবকিছু স্পষ্ট থাকবে, তারা হেদায়েত প্রাপ্ত থাকবে, সঠিক পথে থাকবে এবং মরণের পরেও তারা সব সময় সামনে থাকবে, আল্লাহর সাথে, আল্লাহর কাছে থাকবে, আল্লাহর নিকটে থাকবে প্রিয় বান্দা। ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, আল্লাহ তাআলা বলেন যে ব্যক্তি এই মাস পাবে সে যেন রোজা রাখে, সিয়াম পালন করে। এটি সূরা বাকারার 185 নম্বর আয়াত। তাহলে এই আয়াত দ্বারা আমরা বুঝতে পারলাম যে এই মাসের অত্যন্ত গুরুত্ব। এই মাসেই কোরআন নাজিল হয়েছে, আর কোরআন নাজিল হয়েছে মানে এই মাসেই গোটা পৃথিবীবাসী কিয়ামত পর্যন্ত যত আগত মানুষ আছে তাদের জন্য দিক নির্দেশনা আছে, কোনটা আলো কোনটা অন্ধকার এটা আল্লাহ তাআলা এখানে পাঠিয়েছে, কোনটা ভালো কোনটা মন্দ এখানে আল্লাহ তাআলা দিয়েছে। এক কথায় দুনিয়ার সবকিছু তার কাছে স্পষ্ট, আখিরাতে সবকিছু তার কাছে স্পষ্ট। এই জন্য কোরআনের সাথে যাদের সম্পর্ক বেশি ভালো, তারা দুনিয়াতে সম্মানী, আখিরাতে সম্মানী। আর এটা আমরা নিজ চোখে দেখতে পাচ্ছি। আল্লাহ তাআলা সবাইকে কোরআনের সাথে সম্পৃক্ততা রাখার তৌফিক দান করুন এবং আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে ইয়ারফাউ কওমান ওয়া ইয়াদাউ আকওয়ামান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কোরআনের মাধ্যমে এক জাতিকে আল্লাহ উপরে উঠিয়ে দেন, আর কোরআন ছেড়ে দেওয়ার কারণে এক জাতিকে নিচে নামিয়ে দেন। সুতরাং কোরআনের কারণে হচ্ছে একটি গুরুত্বপূর্ণ একটি বিধান যেটি মানব কল্যাণের জন্য আল্লাহ তাআলা প্রেরণ করেছেন, নাজিল করেছেন। দ্বিতীয় নম্বর আলোচনা হচ্ছে এ মাসের এত গুরুত্ব। আল্লাহ তাআলা বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর, লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর। বলছেন যে আমরা কোরআন নাজিল করেছি লাইলাতুল কদরে, তোমরা জানো লাইলাতুল কদর কি জিনিস? আল্লাহ তাআলা বলছেন লাইলাতুল কদর খায়রুম মিন আলফি শাহর, এটি হাজার মাস থেকে উত্তম। সুবহানাল্লাহ। এবং এই রাত অত্যন্ত বরকতময়, ফজিলতপূর্ণ, হাজার মাস থেকে উত্তম। সাথে সাথে তানাজ্জালুল মালাইকাতু ওয়ার রূহ, এই রাত্রিতে অগণিত ফেরেশতাদের আগমন ঘটে, এমনকি জিবরাইল সালামের আগমন ঘটে। সালামুন হাত্তা মাতলাইল ফাজর, যতক্ষণ শুভ সাদেক না হয় ততক্ষণ তারা আল্লাহর কাছে শান্তির দোয়া করতে থাকে। সুতরাং লাইলাতুল কদর হচ্ছে শাহর রমাদান, এই গুরুত্বপূর্ণ দামি রাতটি শাহর রমাদান, রমজান মাসে। কাজে এই মাসের মর্যাদা এখানে স্পষ্ট হচ্ছে। আল্লাহ তাআলা সূরা দুখানে বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা, আমি কোরআন নাজিল করেছি, আমরা কোরআন নাজিল করেছি বরকতময় রাত্রিতে। আর এই বরকতময় রাত্রি এটা লাইলাতুল কদর। যেহেতু স্পষ্ট কোরআনের একটি গোটা সূরা লাইলাতুল কদর সম্পর্কে বলছেন যে লাইলাতুল খায়রুম মিন আলফি শাহর, 1000 মাস থেকে উত্তম। আর সেখানে ফেরেশতাদের আগমন ঘটে, জিবরাইল সালামের আগমন ঘটে, বুঝা যাচ্ছে রাতটি মোবারকা। আর এই রাতটি মোবারকা অর্থাৎ বরকতপূর্ণ রাত। আর এই কথাই সূরা দোকানে আল্লাহ বলেছেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকা বরকতপূর্ণ রাত্রিতে আমরা এই কোরআন নাজিল করেছি। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের দেশীয় কিছু আলেম যারা হালুয়া রুটি বেশি ভালোবাসে, তারা এই লাইলাতুল মুবারাকাকে নিসফু শাবান অর্থাৎ শবে বারাত বলে চালিয়ে দিয়েছে এবং শাবান মাসের 15 তারিখকে তারা হালুয়া রুটি খাওয়ার একটা আঞ্জাম করেছে এই আয়াত থেকে দলিল দিয়া। যদিও এটা একদম ভুল এবং বিবেকহীন একটি তাফসির বা ব্যাখ্যা বলতে পারা যায় এবং স্পষ্ট জেনে শুনে একটি কোরআন আয়াতকে অপব্যাখ্যা করে অন্য জায়গাতে সেট করা। সুতরাং বোঝা যাচ্ছে শাহরু রমাদান অত্যন্ত গুরুত্বপূর্ণ রমজান মাস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামস, আমরা ইসলামের স্তম্ভ পাঁচ, তার মধ্যে একটি হচ্ছে সাওম রমাদান, রমজান মাসে সিয়াম রাখা। এ মাসের গুরুত্ব আছে বলে আল্লাহ তাআলা পুরো একটি মাস সিয়ামকে ফরজ করেছে। পুরো একটি মাস পানি, খাবার, যত হালাল খাবার আছে, হারাম তো হারাম, সবসময় হারাম, যত হালাল খাবার আছে যেটা আমরা কালকে খাচ্ছিলাম, শুভ সাদেকের আগে আগে খেয়েছি, যা ইচ্ছা তাই খেয়েছি, কিন্তু এখন ইচ্ছা থাকা সত্ত্বেও, চাহিদা থাকা সত্ত্বেও আমরা খেতে পাচ্ছি না। আল্লাহ তাআলা বলছেন সিয়াম রাখো। আজকের উদ্দেশ্য যেটা আমার রমজান মাসের গুরুত্ব এবং ফজিলত বর্ণনা করা। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে পাঁচটি স্তম্ভের একটি স্তম্ভ হচ্ছে সাওম রমাদান, রমজান মাসের সিয়াম পালন করা। রমজান মাসের সিয়াম পালন করা মানে রমজান মাসের গুরুত্ব আছে আল্লাহ তাআলা নিকট, যার কারণে সিয়াম পালন করার জন্য আমার আদিষ্ট। আল্লাহ তাআলা আরো বলেন, আইয়ামাম মা'দুদাত ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার ওয়া আলাল লাযিনা ইউতিকুনা ফিদিয়াতুন তাআমু মিসকিন ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল লাহু ওয়া আন তাসুমু খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এখানে স্পষ্ট আল্লাহ তাআলা বলছেন যে আইয়ামাম মা'দুদাত, সামান্য কয়েকদিন, মা'দুদাত মানে কয়েকদিন। ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, তোমাদের মধ্যে যদি কেউ অসুস্থ থাকে অথবা সফরে থাকে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে তাদের জন্য অন্য দিনে রোজা রাখবে, সিয়াম পালন করবে। অর্থাৎ কোনো ব্যক্তি যদি সফরে থাকে অথবা অসুস্থ থাকে, তারা এই মাসে রোজা রাখবে না, অন্য মাসে অন্য দিনে রেখে নেবে। কি বুঝলাম? বুঝলাম এ মাসের গুরুত্ব। এ মাসে সবাইকে রোজা রাখতে হবে, প্রত্যেকটি মুসলিমকে। ওই মুসলিম যে বালিগ, অর্থাৎ বালিগ হয়েছে, প্রাপ্ত বয়স হয়েছে, নারী হোক পুরুষ, আকিল জ্ঞান আছে, কাদের আপনার ক্ষমতা আছে, এ প্রত্যেকটি নর নারীকে এই সিয়াম পালন করতে হবে, এই মাসেই করতে হবে। যদি না পারে, অসুস্থতার কারণে হোক, সফরের কারণে হোক, তখন অন্য মাসে অন্য দিনে রেখে নিই। তাহলে বোঝা যাচ্ছে এই দিনের এই মাসের অত্যন্ত গুরুত্ব রয়েছে। আল্লাহ তাআলা এ মাসকে খাস করে দিয়েছেন সিয়ামের জন্য, তাই আমাদেরকে প্রত্যেকে সিয়াম পালন করতে হবে। এটি আমরা একটি পেলাম। আল্লাহ তাআলা এই রমজান মাসে ব্যাপারে বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হাদিসটি সহিহ বুখারী মুসলিম আছে, বুখারী 2008, মুসলিম 174 নম্বর হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ঈমানের সাথে এবং নেকির আশায় সিয়াম পালন করবে, আর সিয়ামটা কোথায়? রমজান মাসে। মান সামা রমাদানা, রমজান মাসে রাখবে। রমজান মাসে যদি সিয়াম ইমানের সাথে নেকির আশায় সিয়াম পালন করে, তাহলে সে ব্যক্তি গুনাহ পূর্বে সব ছোট গুনাহগুলো মাফ করে দেবেন আল্লাহ তাআলা। তাহলে বোঝা যাচ্ছে এই মাসের গুরুত্ব বেশি। একই কাজ যদি আমি এই মাস ছাড়া অন্য মাসে করি, সিয়াম পালন করি, তাহলে আল্লাহ তাআলা ক্ষমা করবেন না, সব গুনাহ মাফ করবেন না। বোঝা যাচ্ছে এই মাসের অত্যন্ত গুরুত্ব। বাইরে আমার মান সামা রমাদানা ঈমানাও, মান সামা মান কামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমান এবং নেকির আশায় এ মাসে কিয়াম করবে, সালাত পড়বে, তাহলে পিছনে সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দেবেন। একই কাজ যদি অন্য সময় করা হয়, আল্লাহ ওটা গ্যারান্টি দেননি, আল্লাহ তাআলা ওটা ঘোষণা দেন নাই ক্ষমা করবেন কি না। কিন্তু এ মাসে করলে পারে, সালাত পড়লে পারে, তারাবির সালাত পড়লে পারে, আল্লাহ ক্ষমা করে দেবেন। এটা আল্লাহ ঘোষণা দিয়েছেন। মান কামা লাইলাতুল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। লাইলাতুল কদরে যদি কেউ সালাত পড়ে, রাত্রি যাপন করে করে, তাহলে পরে আল্লাহ তাআলা তার পেছনে সকল গুনাহগুলো, ছোট গুনাহগুলো ক্ষমা করে দেবেন। একই কাজ অন্য রাত্রি যদি করি, তাহলে আল্লাহ তাআলা এমন ওয়াদা করেন নাই। সুতরাং সম্মানিত দিনী ভাই বোনেরা, একটি গুরুত্বপূর্ণ মাস আমরা পেয়েছি, যে মাসকে পাওয়ার জন্য সালফে সালেহিন 6 মাস দোয়া করতেন আল্লাহর কাছে, আর বলতে, আল্লাহ আমাদেরকে মাস পাওয়া তৌফিক দান করো। যখন পেয়ে যেতেন তখন তারা ক্ষুধার্ত পশুর মতো, ক্ষুধার্ত মানুষের মতো, ক্ষুধার্ত মানুষ যেমন খুব হামড় কামড় করে খায়, এমনিভাবে তারা একদম খুব জোরে সোরে এবাদতে ব্যস্ত হয়ে যেতেন। এক এক রাতে কোরআন খতম দিয়েছেন, সালফে সালেহিনদের মধ্যে পাওয়া যায়। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ আপনার কোরআন খতম দিয়েছেন, প্রায় রাত্রি কোরআন খতম দিয়েছেন, 3 দিনে কোরআন খতম দিয়েছেন, 2 দিনে একদিনে কোরআন খতম দিয়েছেন। এবং সালফে সালেহিনদের মধ্যে সব থেকে প্রতিযোগিতা ছিল কোরআন পড়ার, রমজান মাসে কোরআন পড়া। আর আমরা এত দুর্বল যে আজকে কোরআনটা আমরা পড়তে পারি না, কোরআন নিজে পড়ি না, সন্তানদেরকে পড়াই না। সুতরাং আমাদেরকে নবায়ন করতে হবে, কোরআন আমাদেরকে পড়তে হবে বেশি বেশি এবং সন্তানদেরকে পড়াতে হবে। 12টি মাস আছে, 11টি মাসে আপনি একবার করে খতম দেন, প্রতিদিন এক পারা, তাহলে আপনার প্রতি মাসে এক খতম হলে 11 খতম বছর হবে। এভাবে রমজান মাসে চেষ্টা করি আমরা, না পারলে চেষ্টা করি 3 পারা, কমপক্ষে 3 পারা করে পড়া, তাহলে 3 খতম হবে। আল্লাহ তাআলা যেন আমাদের তৌফিক দান করেন। আর এই খতম যদি ফের সালাতের মাধ্যমে হয় তাহলে আরও বেটার। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ইযা জাআ রমাদান ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুলিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন।
হাদিসটি সহিহ বুখারী 1898, সহিহ মুসলিম 1079। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন রমজান মাস আসে তো জান্নাতের দরজাগুলো সব খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, আর শয়তানগুলোকে বেঁধে দেওয়া হয়। বোঝা যাচ্ছে রমজান মাসের ফজিলত এত যে জান্নাতের গেট ওপেন হয়ে যায়, সব জাহান্নাম বন্ধ হয়ে যায়, আর শয়তানগুলোকে বেঁধে ফেলা হয়, মানে এই মাসে যেন কেউ শয়তানি না করে। তারপরও আমরা বাংলাদেশে দেখতে পাবো কিছু মুসলমান তারা অন্যায় করেই যাচ্ছে। বরঞ্চ কিভাবে অন্যায়, যে পণ্যটা আমরা খেয়েছি কম দামে, আজকে হঠাৎ করে দাম বেড়ে দিয়েছে। যেই জিনিসের দাম থাকে 10 টাকা, আমরা বাড়িয়ে 20 টাকা করি, সিন্ডিকেট করি, মিথ্যা কথা বলি দুনিয়া কামানোর জন্য। নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুন এবং হেদায়েত দান করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, ইন্না লিল্লাহি তাবারাকা ওয়া তাআলা উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, ইয়ানি ফি রমাদান, ওয়া ইন্না লিকুল্লি মুসলিমিন ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন দাওয়া মুস্তাজাবাতুন, দাওয়াতুন মুস্তাজাবাতুন। সহিহ তারগীব 1002 নম্বর হাদিস। হাদিসটি বাজ্জার রাহিমাহুল্লাহ তিনিও উল্লেখ করেছেন, আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, হাদিস নম্বর 962। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলার প্রত্যেক দিন, প্রতিদিন এবং প্রতি রাত্রি অনেকগুলো মানুষকে মুক্ত করে দেন। ইন্না লিল্লাহি উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন, প্রতিদিন প্রতি রাত আল্লাহ মানুষকে মুক্ত করে দেন, অনেক মানুষকে মুক্ত করেন। কোন কোন রাতে কোন দিনে? ইয়ানি ফি রমাদান, রমজান মাসে। রমজান মাসের এত ফজিলত, প্রতিদিন এবং রাত অর্থাৎ 24 ঘন্টা আল্লাহ খালি মুক্ত করতে থাকেন বান্দাকে। সুবহানাল্লাহ। ওয়া ইন্না লিকুল্লি মুসলিম ফি কুল্লি ইয়াউম ওয়া লাইলা দাওয়াতান মুস্তাজাবা। আর প্রত্যেকটি মুসলিম প্রত্যেক রাত্রি এবং দিনে তাদের একটা দোয়া আছে যেটা আল্লাহর কাছে কবুল হয়ে যায়। বোঝা যাচ্ছে আমাদের প্রত্যেকের একটা করে দোয়া আছে, সংরক্ষিত আছে, চাইলে আল্লাহ দিবে, আল্লাহ তাআলার কাছে চাইলে দিবে। আমরা আজকে লাইভের মাধ্যমে আমি কি চাবো আল্লাহর কাছে? দাওয়াতে মোস্তাজাবা একটা দোয়া আছে। আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ হাজারো বিজ্ঞ আলেম তৈরি করার সেন্টার ফ্যাক্টরি দারুসসুন্নাহ সালাফিয়া কে আল্লাহ তুমি কবুল করে নাও ইনশাআল্লাহ। দারুসসুন্নাহ সালাফিয়া আমাদের প্রতিষ্ঠান হাজারো না লাখ আলেম তৈরি করার প্রতিজ্ঞা নিয়েছে এবং তৈরি করবি ইনশাআল্লাহ। এজন্য আপনারা দারুসসুন্নাহ সালাফিয়ার জন্য দোয়া করেন। দাওয়াতুল মুস্তাজাবা একটাই দোয়া কবুল হওয়ার আছে এই মাসে, প্রত্যেকটি রাতে এবং দিনে। সুতরাং আজকে আমি দিনে আল্লাহর কাছে এ দোয়া করলাম, আল্লাহ দারুসসুন্নাহ সালাফিয়া রাজশাহী পাহাড় বালক বালিকা তিনটি শাখাকে তুমি কবুল করে নাও এবং বৃহত্তম প্রতিষ্ঠানে আল্লাহ তুমি রূপান্তরিত করে দাও এবং হাজারো না লাখ আলেম তৈরি করা আমাদেরকে সুযোগ করে দাও, তৌফিক করে দাও। আল্লাহুম্মা আমিন। সম্মানিত দিনী ভাই বোনেরা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রমজান মোবারক মাসের অনেক ফজিলত বর্ণনা করেছেন। তার মধ্যে আমরা কিছু ফজিলত আপনাদের সম্মুখে তুলে ধরলাম এই মাস সম্পর্কে। এ মাসে আল্লাহ সিয়াম ফরজ করেছেন, অন্য মাসে করে নাই। এ মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মাসে রোজা রাখতে হবে, এটা ইসলামের স্তম্ভ একটি। সুতরাং স্তম্ভ, এ মাসে রোজা রাখাটা স্তম্ভ, একই কাজ অন্য মাসে করলেও হবে না। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে এ মাসে জান্নাতের দরজাগুলো খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, আর দুষ্ট শয়তানগুলোকে বেঁধে দেওয়া হয়। এ মাসেই আল্লাহ অগণিত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। সুতরাং এই মহিমান্বিত মাসকে আমরা সবাই মন থেকে, অন্তরের অন্তরস্থল থেকে সেটাকে welcome জানাই, স্বাগতম জানাই এবং প্রত্যেকে আমরা সে কাজ করি যাতে করে আল্লাহ আমাদের প্রতি খুশি হয়ে যান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একদিন আমিন বলছেন, আবার আমিন, আবার আমিন, তিনবার আমিন বললেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি যা করলেন কোনোদিন করেন নাই, কেন আমিন বললেন? তখন বললেন, জিবরাইল আলাইহিস সালাম এসেছিলেন আর বললেন, যে ব্যক্তি আপনার রমজান মাসকে পেল, তারপরে সে গুনাহ মাফ করে নিতে পারলো না আল্লাহর কাছ থেকে, সে ব্যক্তি তাকে আল্লাহ দূরে সরিয়ে দেখ জান্নাত থেকে এবং তাকে জাহান্নামে প্রবেশ করাক। তখন জিবরাইল বললেন যে আমিন বলো, হ্যাঁ মোহাম্মদ তুমি বলো, কুল ইয়া মোহাম্মদ আমিন। তাই আমি আমিন বলেছি। এভাবে আপনার দ্বিতীয়বার আমিন বললেন, কারণ কি? কারণ হচ্ছে ওই ব্যক্তি যা যুকিতা ইনদাহু ইসমি, যার নিকটে আমার নাম উল্লেখ করেছ, অর্থাৎ ইসমে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যুকিতা ইনদাহু, যার নিকটে আপনার উল্লেখ করা হয়েছে, আপনার নাম নেওয়া হয়েছে, আর সে আপনার প্রতি দুরূদ পাঠ করেনি, তাকে আল্লাহ জান্নাত থেকে দূর করুক, জাহান্নামের ঠিকানা করে দেন। আমি আমিন বলেছি, আমিন বলতে বলেছে। এরপরে বলছেন যে ব্যক্তি পিতামাতাকে পেল, পিতামাতাকে পাওয়ার পরও সে জান্নাত ক্রয় করতে পারল না, সে ব্যক্তিকে আল্লাহ দূরে সরিয়ে দেন এবং তাকে জাহান্নাম দান করেন, জাহান্নামে প্রবেশ করাবেন, নাউজুবিল্লাহ। তো তখনও আমি আমিন বলেছি। সম্মানিত দিনী ভাই বোনেরা, এখান থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে অবশ্যই অবশ্যই আমাদেরকে এ মাসের গুরুত্ব বুঝতে হবে এবং এ মাসেই ক্ষমা করে নিতে হবে আমাদের পাপকে। এ মাসেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম উল্লেখ হবে যখনই, এ মাস শুধু বলে না, যখনই উল্লেখ হবে সাথে সাথে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়ব। তারপরে পিতামাতা যাদের আছে আপ্রাণ চেষ্টা করব তাদের সেবা করার জন্য। আল্লাহ তাআলা যেন সবাইকে তৌফিক দান করেন, আল্লাহ তাআলা সবাইকে যেন কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।